২০০৯ সালের সেরা ব্যবসা সফল ছবি কোনটি? এই প্রশ্নে সবাই চোখ বন্ধ করে উত্তর দিতে পারবে। গিয়াসউদ্দিন সেলিমের প্রথম ছবি মনপুরার অভাবনীয় সাফল্য বাংলা সিনেমার ইতিহাসে লিপিবদ্ধ হয়ে আছে, থাকবে। মনপুরা ছাড়া এবছর আর কোন ছবিগুলো ব্যবসা সফল ছিল? আজকের ভিডিওতে আমরা ২০০৯ সালের সেরা ১০ ব্যবসা সফল ছবি নিয়ে আলোচনা করব। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। ২০০৯ সালের সেরা ১০ ব্যবসা সফল ছবির তালিকা এক এক পত্রিকায় এক এক রকম এসেছে। আমরা সবগুলো পত্রিকার সেরা ১০ ছবির তালিকা দেখেছি। এর মধ্যে যে তালিকাটি আমার সবচেয়ে ভালো লেগেছে সেই তালিকাটিকেই এই ভিডিওর জন্য ফলো করা হয়েছে। তাহলে চলুন একে একে জেনে নিই আমাদের পছন্দের সেই তালিকায় ২০০৯ সালের বাংলা সিনেমার সেরা ১০ ছবি হিসেবে উঠে এসেছে কোন ছবিগুলো। নাম্বার ১০-এ রয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না। তখনকার ক্রেজ সৃষ্টিকারী শিল্পী জুটি হাবিব এবং নেন্সির গাওয়া এই গান ছবি মুক্তির আগেই মানুষের মুখে মুখে পৌঁছে যায়। ফলে মোস্তফা সরোয়ার ফারুকীর এ ছবি দেখতে শহরের হলগুলোতে তরুণ দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে। এ ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তিশা। তাকে দারুণ সঙ্গ দিয়েছেন ছোট পর্দার প্রিয় মুখ মোশাররফ করিম এবং জনপ্রিয় গায়ক তপু। এছাড়া ছবিতে চরিত্রহীন এক বৃদ্ধ চরিত্রে আবুল হায়াতের অভিনয় ছিল আলোচিত। সব মিলিয়ে ব্যাচেলরের পর ফারুকীর আরেকটি ছবি বক্স অফিসে হিট হয়। নাম্বার ৯-এ রয়েছে সাহেব নামে গোলাম। তখনকার বক্স অফিসের সবচেয়ে বড় ক্রেজ শাকিব খান অভিনীত ঈদুল ফিতরের ছবি সাহেব নামে গোলাম বক্স অফিসে খুব বড় সাফল্য না পেলেও হিট পর্যায়ের ব্যবসা করে। রাজু চৌধুরী পরিচালিত এ ছবিতে শাকিব খানের নায়িকা ছিলেন সাহারা। এছাড়া এ ছবিতে আরও অভিনয় করেছেন মৌসুমী, ওমর সানি, রেসি, নীরব, মিশা সওদাগর সহ আরও অনেকে। ছবিতে শাকিব খান এবং মৌসুমীকে ভাই বোনের চরিত্রে দেখা যায়, যা এ ছবির একটি উল্লেখযোগ্য দিক। নাম্বার ৮-এ রয়েছে মন বসেনা পড়ার টেবিলে। শাবনূরের জনপ্রিয়তার তুলনায় ২০০৯ সালটি তার জন্য ভালো যায়নি। এর মধ্যেও মন বসেনা পড়ার টেবিলে ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করে। ছবিতে শাবনূরের কমেডি অভিনয় দর্শকরা উপভোগ করে। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন তার সর্বাধিক ছবির নায়ক রিয়াজ। ২০০৯ সালে রিয়াজের একমাত্র হিট ছবি ছিল এটি। ছবিতে আরও ছিলেন এটিএম শামসুজ্জামান। তিনি এ ছবিতে অভিনয়ের জন্য কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। ছবিটি নির্মাণ করেন আব্দুল মান্নান। নাম্বার ৭-এ রয়েছে গরিবের ছেলে বড়লোকের মেয়ে। কাজী মারুফ ও অপু বিশ্বাস অভিনীত গরিবের ছেলে বড়লোকের মেয়েও বক্স অফিসে হিট হয়। শাকিব খান ছাড়া অপু বিশ্বাসকে তখন খুব একটা দেখা যেত না। অল্প যে কয়টি ছবিতে অপু শাকিব ছাড়াই অভিনয় করেছেন তার মধ্যে এটি একটি। ছবিতে আরও ছিলেন মিশা সওদাগর, আর ছবিটি নির্মাণ করেন আহমেদ নাসির। নাম্বার ৬-এ রয়েছে কাজের মানুষ। ডিপজল প্রযোজিত ২০০৯ সালের ঈদুল আজহার ছবি কাজের মানুষও বক্স অফিসে ভালো ব্যবসা করে এবং ওই ঈদের সেরা ছবির খেতাব পায়। ছবিতে নাম ভূমিকায় ডিপজল নিজেই অভিনয় করেন। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই ছবিতে ডিপজল ছাড়াও এক ঝাঁক শিল্পী অভিনয় করেন। ছবিতে ডিপজল ছাড়াও রাজ্জাক, রাজ্জাক পুত্র সম্রাট, সাহারা, রেসি, রোমানা, জায়েদ খান, আমান রেজা, আনোয়ারা, মিশা সওদাগর সহ আরও অনেকে অভিনয় করেন।
নাম্বার ৫-এ রয়েছে জান আমার জান। তখনকার হিট জুটি শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত ঈদুল ফিতরের ছবি জান আমার জান বক্স অফিসে হিট হয়। ছবিটি নির্মাণ করেন MB মানিক। নাম্বার ৪-এ রয়েছে মা বড় না বউ বড়। আমিন খান, নিপুণ, ডলি জহুর অভিনীত মা বড় না বউ বড় ছবিটিও বক্স অফিসে হিট হয়। ছবিটি নির্মাণ করেন শেখ নজরুল ইসলাম। নাম্বার ৩-এ রয়েছে বলবো কথা বাসর ঘরে। শাবনূর শাকিব খান জুটির সুপারহিট ছবি বলবো কথা বাসর ঘরে ২০০৯ সালের অন্যতম সেরা ব্যবসা সফল ছবি হিসেবে স্বীকৃত। ছবিতে আরও অভিনয় করেছেন সাহারা। ছবিটি নির্মাণ করেন শাহ মোহাম্মদ সংগ্রাম। এটি তখন পর্যন্ত শাবনূরের ক্যারিয়ারের সর্বশেষ সুপারহিট ছবি। এ ছবিতে সু অভিনয়ের জন্য শাবনূর দর্শক জরিপে দশম এবং সর্বশেষবারের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার ঘরে তোলেন। নাম্বার ২-এ রয়েছে মায়ের হাতে বেহেশতের চাবি। ডিপজল প্রযোজিত ও FI মানিক পরিচালিত ২০০৯ সালের ঈদুল ফিতরের ছবি মায়ের হাতে বেহেশতের চাবি রেকর্ড সংখ্যক হলে মুক্তি পেয়ে বক্স অফিসে সুপারহিট হয়। ছবিতে ডিপজল ছাড়াও আরও অভিনয় করেন শাকিব খান, অপু বিশ্বাস, আনোয়ারা, ওমর সানি সহ আরও অনেকে। নাম্বার ১ মনপুরা। নিথুয়া পাথারে মেলেছি ডানারে ধরো বন্ধু আমার কেহ নাই। অভিনেতা ফজলুর রহমান বাবুর গাওয়া এই গান হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো দলে দলে তরুণ দর্শকদের হলে টেনে নিয়ে আসে। এছাড়াও যাও পাখি বলো তারে সহ এই ছবির গানগুলো এতটা জনপ্রিয় হয় যে ২০০৯ সালের বক্স অফিসে ঐতিহাসিক সাফল্য পায় গিয়াসউদ্দিন সেলিমের ছবি মনপুরা। ছবিটি প্রথমে মাত্র ৪-৫টি হলে মুক্তি পায়, কিন্তু ছবির দর্শক স্রোত দেখে সপ্তাহে সপ্তাহে ছবির হল সংখ্যা বাড়তে থাকে। দশম সপ্তাহে অর্থাৎ মুক্তির ২.৫ মাস পর দেখা যায় ছবিটি সারা দেশে ৫২টি হলে চলেছে, অর্থাৎ প্রথম সপ্তাহের ১০ গুণের বেশি হলে চলেছে দশম সপ্তাহে, যা বাংলা সিনেমার ক্ষেত্রে আর কখনো ঘটেনি। চঞ্চল চৌধুরী ও মিলি অভিনীত বাম্পার হিট এ ছবি তাই বাংলা সিনেমার ইতিহাসের সেরা ব্যবসা সফল ছবিগুলোর একটি হিসেবে আলোচিত হয়ে আছে আজ পর্যন্ত। ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য চঞ্চল চৌধুরী তখনকার সুপারস্টার শাকিব খানকে টক্কর দিয়ে জিতে নেন মেরিল প্রথম আলো তারকা জরিপের পপুলার ক্যাটাগরিতে সেরা অভিনেতার পুরস্কার। দর্শক, ২০০৯ সালের সেরা ১০ ব্যবসা সফল ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।